তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছিলে যে সরলীকরণ করতে তোমাদের সমস্যা হয়, এই কারণে আমি এই পাঁচটি সরলীকরণ তোমাদের বাসার কাজ দিয়েছিলাম এবং বলেছিলাম যে এই পাঁচটি সরলীকরণ ব্যাখ্যা সহ তোমাদের সমাধান করে দেবো, যাতে এইভাবে হুবহু না আসলেও তোমরা উত্তর করতে পারো। তো চলো আমরা মনোযোগ সহকারে এই ক্লাসটি করি। আর এটি কাদের বাসার কাজ দিয়েছিলাম? যারা আমার অনলাইন প্রাইভেট ব্যাচের শিক্ষার্থী। যদি কেউ থাকো এখনও ভর্তি হও নয় বা আইসিটিতে ভালো করতে চাও, তাহলে আমার এই WhatsApp নাম্বারে SMS দিয়েও বিশ্বাস রাখো তোমার আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। তো চলো ক্লাস শুরু করি। আচ্ছা, এইখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে খুব বেশি কঠিন না, খুব বেশি সহজ না, মানে মধ্যম সারির। তো আমি সেই হিসাবে একটা প্রশ্ন লেখা শুরু করলাম, দেখি এইটা তোমরা বোঝো কিনা। আচ্ছা, A plus B plus C not, এরপরে সবার উপরে একটা হোল not দেওয়া আছে, তারপরে ব্র্যাকেট, এদের সাথে গুণ আছে বি not C. এইটাকে সরলীকরণ করতে বলছে, ধরো এটা গ নাম্বারে আসছে, এটা সরলীকরণ করতে বলে তুমি 3 নম্বর পেয়ে যাবে। তো আমার সাথে চেষ্টা করো, আমি জানি তোমরা আগে নিজেরা করছো, যদি এখনো কেউ করে না থাকো ভিডিওটি দাঁড় করে করো, আবার মিলাও আমার সাথে যে তোমার হয়েছে কিনা। শোনো, সরলীকরণ যখন তুমি করতে যাবে তখন যেই জিনিসটি প্রথমে মাথায় রাখবে সেটি হচ্ছে প্রথমেই দেখবা কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যদি সূত্র অ্যাপ্লাই করা যায় তাহলে সূত্র অ্যাপ্লাই করবা, যদি সূত্র অ্যাপ্লাই করা না যায় তাহলে তুমি কমন অথবা গুণ করার চেষ্টা করবা। যদি কমন অথবা গুণ করাও না যায় তাহলে ওই লাইনটাই উত্তর। তো চলো কি করা যায় দেখো তো, কোনো সূত্র আছে কিনা। হ্যাঁ, সূত্র আছে, ডিমর্গানের সূত্র, অর্থাৎ হোল not ভাঙলে চিহ্নের পরিবর্তন। আমরা এখানে হোল not ভাঙতে পারি, তাহলে এই কারণে চিহ্নের পরিবর্তন হয়ে গেল। আমরা জানি যোগ থাকলে গুণ হয়, গুণ থাকলে যোগ হয়। কি করছি বলো? জাস্ট শুধু এই হোল নটগুলো ভেঙে দিয়েছি যোগের উপর থেকে, তাহলে সেখানে এই যোগগুলো শুধু গুণ হয়েছে। আর ভাঙলে চেহারাটা কেমন হয়েছে, যেমন এর উপরে একটু আইছে, বির উপরে একটা আইছে, সির উপরে তো একটু ছিল, আরও একটু আসছে, কেন ওই যে ভাঙলে ওইটুকু দাঁড়াইছে, আর ওই পাশেরটা ওই পাশে রয়েই গেছে। এখন এইখানের ব্র্যাকেটের প্রয়োজন নাই, কারণ সবার ভিতরে গুণ। অঙ্ক কিন্তু অর্ধেক হয়ে গেছে। আচ্ছা, এবার তুমি এর কাছে এ নাও, বির কাছে বি নাও ইত্যাদি করতে পারো। যেমন এ নট একটাই আছে, বি not দুইটা আছে, ওকে। এবার সি একটা আছে, আবার এই যে আমরা জানি দুইটা হোল not মানে একটাও না, শুধু সি। এবার এটাও আমরা জানি একই জিনিস, একাধিক যোগ বা গুণ থাকলে একটা লেখা যায়। তাহলে এখানে একটা এ নট আছে, দুইটা বি not আছে, আমরা একটা লিখবো, দুইটা সি আছে, আমরা একটা সি লিখবো, হয়ে গেল। এতটুকু কিন্তু উত্তর, একদম সহজ। তাহলে কি করছি দেখো, প্রথমে কিন্তু দেখেই ভয় লাগার কথা, অনেকে এবং ভয় পেয়েও গেছে, শুরু করো নাই। প্রথমে হলো তুমি এই সমান দিয়ে শুরু করবা, তুমি এক লাইন পারো, ওই এক লাইনই যৌক্তিক নিয়মে করে ওখানেই রেখে দিবা। যদি কোনো সূত্র অ্যাপ্লাই করা না যায়, ওই যে বললাম তুমি কমন অথবা গুণ করার চেষ্টা করবা, তাও করা না গেলে ওইটাই উত্তর। তাহলে আমরা প্রথমে কি করছি, হোল নটটাকে ভাঙছি, ভাঙছি, হয়ে গেছে, দেখছো? আচ্ছা, একটা শেষ, বুঝতে পারছো কিনা? যদি এই দেখো একটা জিনিস দেখাই, যদি এইগুলো বুঝতে না পারো, সরি, দেখো আমি তোমাদের একটু বলি, মানে এই সরলীকরণ করতে গেলে তোমার যেই জিনিসগুলো লাগবে সেটি হচ্ছে সূত্র। এই সূত্র ছাড়া তুমি জীবনও সরলীকরণ করতে পারবে না। আমি এখন দেখাচ্ছি, একটু স্ক্রিনশট দিয়ে রাখবা যদি কারোর কাছে এগুলো না থাকে। আর ওই যে শুরুতে যে নাম্বারটা দিয়েছিলাম 01782-291657, ওই WhatsApp নাম্বার SMS দিয়ে ভর্তি হয়ে গেলে সাজেশন, এই যে এইগুলো PDF, তারপরে ক খ উত্তর 100% সাজেশন সব পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখো, মানে তুমি যদি মানে সরলীকরণের নাম নিচ্ছ, সরল করবা, এই সূত্রগুলো এখানে যা দেখতে পাচ্ছ, আমি একটু সরে দাঁড়াই, স্ক্রিনশট দাও, এখানে যা দেখতে পাচ্ছ এই সূত্রগুলো যদি তুমি জানো তাহলে সরলীকরণ করতে পারবে। আর এইগুলো না জানা থাকলে জীবনও সরলীকরণ করতে পারবে না। তোমাকে যদি শিক্ষক বাইটা খাওয়াইও দেওয়া হয় তাও কাজে লাগবে না। আচ্ছা, এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখা। তো চলো আমরা পরবর্তী সরলীকরণে আবার চলে যাই। ঠিক আছে, এরপরে দেখো এটা আরো সহজ। এটা হচ্ছে ওই যে পাঁচটা বাসার কাজ দিয়েছিলাম তার প্রথমটা, এটা একদম সহজ, এটা 1 মিনিট সময় লাগবে না। আচ্ছা, B plus A B not plus A not B not, এটাকে সরলীকরণ করতে বলছে। কখনো কখনো প্রমাণ করতে বলে, প্রমাণ করতে বললে একটু সহজ হয়, কারণ জোর করে হইলেও এই উত্তরটাই বানাইতে হবে। আর প্রমাণ করতে না বললে একটু ভয় থাকে যে কি হইলো না হইলো, মিললো কিনা। তোমার ভয়ের কিছু নাই, তোমার উত্তর যা আসে সেটাই রাইট। তুমি আস্তে আস্তে ধাপে ধাপে করতে থাকবা। আচ্ছা, এবার দেখো এইখানে আমরা যে সমীকরণটা দেখতে পাচ্ছি এটা কি করা যায়, ওই যে শুরুতে বলছিলাম কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা সেটা লক্ষ্য করবো। যদি সূত্র অ্যাপ্লাই করা না যায় তাহলে দেখবো কমন অথবা গুণ করা যায় কিনা। এখানে গুণ করার প্রশ্নই নেই, মানে আসেই না, কারণ আছে যোগ, গুণ করা যাচ্ছে না, তাহলে কি করা যাবে? কমন। আমরা এবার যদি কমন নেওয়ার চেষ্টা করি, কমন নেওয়ার সিস্টেমটা কি, যেই জিনিসটা একাধিকবার থাকে তাকে কমন নেওয়া যায়। এখানে পাঁচটা জিনিস আছে, 1 2 3 4 5টা, পাঁচটা দেখো কে কে, একটা বি আছে, একটা বি not, আর একটা বি not আছে, একটা এ আর একটা এ নট. তার মানে এই পাঁচজনের ভিতরে শুধু বি not দুইবার আছে, তাহলে বি not common নেওয়া যাবে, কারণ যেই জিনিস একাধিকবার থাকে শুধু তাকেই কমন নেওয়া যায়। তো বি not common নিলে থাকে কি এ প্লাস, এখানে থাকে কি এ not. Common নেওয়া তো জানো, স্কুলে শিখছো না, যেই জিনিসটাকে কমন নিতে হয় তাকে লিখতে হয় না, অবশিষ্ট লিখতে হয়, আর অবশিষ্ট কোনো কিছু না থাকলে ওয়ান লিখতে হয়, এটা তো সবাই জানো। আচ্ছা, এইবার কিন্তু আমরা সূত্র পেয়ে গেছি, আগের লাইনে কিন্তু সূত্র পাইছিলাম না, যেন কমন নিচ্ছি। কি সূত্র পেয়ে গেছি? ওই যে এ প্লাস এ not মানে হচ্ছে ওয়ান, একটু আগে যেটা স্ক্রিনশট দিতে বললাম ওইখানে লেখা আছে। তাহলে দাঁড়ালো কি? দাঁড়ালো বি not into one. আচ্ছা, এবার B plus B not into one, এই যে দেখো বি প্লাস বি not মানে ওয়ান দিয়ে, এটাও একটা সূত্র, ওয়ান দিয়ে যা কিছু গুণ করো তাই, তাহলে বি প্লাস বি not, আবার সূত্র পেয়ে গেলাম বি প্লাস বি not, ওই যে এ প্লাস এ not মানে যদি ওয়ান হয় তাহলে বি প্লাস বি not মানে কি ওয়ান, তাহলে সঠিক উত্তর হচ্ছে ওয়ান।
মানে এখন আর কি করা যায়, দেখছো ধাপে ধাপে করতে করতে একটা সময় তুমিই বুঝতে পারবো যে উত্তর হয়েছে কিনা। শেষ। চলো কথা না বলি, আরো প্র্যাকটিস করি, কারণ অনেক পাঁচটা প্রশ্ন প্র্যাকটিস করতে অনেক সময় লেগে যাবে। আচ্ছা, দুয়ে কি বলছে দেখো, দুয়ে বলছে B C not plus A not D, A not D, তারপরে A B not plus C D not এত সমান জিরো প্রমাণ করতে বলছে। মানে এটা বাম পক্ষ ডান পক্ষ ধরো একটা প্রমাণ দিচ্ছিলাম আর কি। আচ্ছা, তাহলে প্রমাণ করতে হবে, মানে এই দুইটা যে এখানে যা আছে এই বাম পক্ষকে প্রমাণ করলে শূন্য হবে ডান পক্ষ। তাই তুমি এবার শুরু করে দাও, ধরো লেফট হ্যান্ড সাইড, ওকে, লিখে যা আছে তোলো। তাই কি আছে, B B C not plus A not D bracket, আমরা জাস্ট তুলতেছি প্রশ্নটি, ওকে। আচ্ছা, এখানে কি করা যায়, ওই যে বলছিলাম কোনো সূত্র অ্যাপ্লাই করার চেষ্টা করব, সূত্র অ্যাপ্লাই করা না গেলে গুণ অথবা কমন নিব। তো এই জায়গায় এই মুহূর্তে কোনো সূত্র আমরা দেখতেছি না, আবার কমনও নেওয়া যাচ্ছে না, কারণ আছেই গুণ আকারে। তাহলে লাস্ট চিকিৎসা হচ্ছে এটাকে গুণ করা যায়, গুণ ছাড়া কোনো কিছু করা যায় না। যদি এইখানে যোগ থাকতো তাহলে এটাতে কোনো কিছুই করা যেত না, ওই লাইনটা উত্তর হইতো। তাহলে লাস্ট কি করা যাবে, গুণ করা যাবে। তাহলে গুণ কি, প্রথমে এইটার সাথে এইটা গুণ করবো, তাহলে দাঁড়ালো কি, দাঁড়ায় হচ্ছে B C not A B not, বুঝছো কি না? মানে এইটার সাথে আমরা এইটা গুণ করছি। আচ্ছা, তারপরে আবার এইটার সাথে এই লাইন গুণ করব, তাহলে কি হয় বি সি not, তারপরে সি not D not. আচ্ছা, তারপরে এবার এই অংশের সাথে এই অংশ গুণ করব, কি হয় দেখো, এই অংশের সাথে এই অংশ যদি আমরা গুণ করি, ও সরি, এখানে নটটা নাই, হ্যাঁ প্রশ্নতে ভুল তো, এখানে নট নাই, এখানে নট দিয়ে দিয়েছিলাম। তার মানে এই বি সি নটের সাথে সি ডি not গুণ করলে সি ডি not হবে। আচ্ছা, তারপরে আবার প্লাস, এবার এ নট ডির সাথে এই দুইটা গুণ করব। বুঝতেছো? এটা জাস্ট দেখে দেখে লেখা, এটা না বোঝার কিছু নাই। এটা যদি কেউ না বোঝে তাহলে তার বেসিক অনেক দুর্বল, মানে স্কুল জীবন অনেক ফাঁকি দিয়েছে। আচ্ছা, তারপরে আবার এইটার সাথে এই সি ডি not গুণ, দাঁড়াবে কি A not D C D not. আচ্ছা, মানে এই যে লাইনটা, আমরা এই লাইন থেকে এই লাইনে আসলাম কিভাবে, কি করছি, জাস্ট একবার ওর সাথে ওই দুইজন গুণ করছি, তারপরে এইটার সাথে ওই দুইজন গুণ করছি, সাজাই সাজাই লিখছি, আমি একদম এলোমেলোই লিখছি, সাজাইও লিখি। আচ্ছা, এবার এই জায়গা থেকেই সরাসরি উত্তর করা যেত, কিন্তু আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে একটু সাজাই লিখবো। সেটা হচ্ছে এর কাছে এ আনবো, বির কাছে বি নিবো, হ্যাঁ, তাহলে এ বি not C সাজাই লিখতেছি। আচ্ছা, তারপরে এই জায়গায় যদি সাজাই লিখে এরকম B C C not আর ডি not, এটা সাজানোই আছে। আচ্ছা, তারপরে এইটা যদি একটু সাজাই লিখি তাহলে এটা কি হয় দেখো, এটা হলো এরকম এ এ নট এ, তারপরে বি not D, তারপর এটা যদি সাজাই লিখি তাহলে কি হয় A not C D D not. কেন সাজিয়ে লিখলাম? যাতে সহজে বুঝাইতে পারি। ওই যে তোমরা জানো বি গুণ বি not মানে এ গুণ এ নট মানে জিরো, সির জায়গায় সি। ওই যে সূত্রগুলো আছে না যে এ গুণ এ নট মানে কি জিরো, তাহলে এ গুণ এ নট মানে যদি জিরো হয় তাহলে বি গুণ বি not মানে কি জিরো। আচ্ছা, আবার সি গুণ সি not মানেও জিরো, এ গুণ বি গুণ বি not মানে যদি জিরো হয়, এ গুণ এ নট মানে যদি জিরো হয় তাহলে সি গুণ সি not মানে কি জিরো। আচ্ছা, আবার এখানে এ গুণ এ নট মানে জিরো, আবার এই জায়গায় এ not C, ওই যে ডি গুণ ডি not মানে জিরো। এবার তোমরা সবাই জানো জিরোতে যা কিছু গুণ করো জিরো, জিরোতে যা কিছু গুণ করো জিরো, জিরোতে যা কিছু গুণ করো জিরো, জিরোতে যা কিছু গুণ করো জিরো। এবার সব জিরো যোগ করলে তো জিরোই হয়, হয়ে গেল। তাহলে এটাকে অনেক কঠিন, জাস্ট ভয় না পেয়ে তুমি চিন্তা করবা কি কাজ করা যায়, কোনো সূত্র আছে কিনা, নাই, কমন নেওয়া যায় কিনা, যায় না, তাহলে গুণ করা যায়, গুণ করবা, গুণ করার পরে তুমিই বুঝে যাবা যে আসলে কি হবে এখন। কারণ দেখলেই বোঝা যাচ্ছে এই যে সি গুণ সি not মানে জিরো হবে না, প্রত্যেকটার ভিতরে ওইভাবেই সিস্টেমে সাজাই দেওয়া হয়েছে। আচ্ছা গেল, বুঝতেছো কি? এরপরে চার দাগে একটা প্রশ্ন আছে দেখো, এটা হচ্ছে চার, যেটা বাসার কাজ দিয়েছিলাম তোমাদের। আর আবারও বলছি, যদি আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাও, অনেকে আছে আইসিটি পারো কিন্তু এই যে এইভাবে প্রশ্ন আসে ধরতে পারো না, আমার ওই WhatsApp নম্বর SMS দেওয়ার, যারা ভর্তি হইছো তোমরা তোমাদের বন্ধু বান্ধবকে এই দাওয়াতটা দিবা, আমার কোর্সের দাওয়াতটা, যে মাসিক বেতন নাই, সামান্য এক মাসের টাকা দিয়ে 2 বছরের পড়াটা কমপ্লিট করা যায়। আচ্ছা দেখো, A not into B not into C not into D not, এটাকে সরলীকরণ করতে বলছে। একদম সহজ, এত সহজ সরলীকরণ হয়। আচ্ছা প্রথমে চিন্তা করো এটাকে কি করা যায়, সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যদি না যাইতো তাহলে গুণ অথবা কমন নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখানে গুণ আর কমন নেওয়ার কোনো সিস্টেমই নাই, কারণ সমীকরণ লাইনই একটা। তাহলে এই জায়গায় সূত্র অ্যাপ্লাই করা যায়, কি সূত্র? ওই যে ভাঙা যায়, এখান থেকে এখান থেকে ভাঙা যায়। তাহলে এখানে গুণ আছে, গুণ আছে, গুণ আছে, যোগ হয়ে যাবে। তাহলে এর উপরে দুইটা হবে প্লাস বির উপরে দুইটা হবে প্লাস সির উপরে দুইটা হইলো প্লাস ডির উপরে দুইটা হইলো। এবার আমাকে প্রশ্ন করতে হবে স্যার কি লেখলেন উল্টাপাল্টা? না, একদম উল্টাপাল্টা না, এখান থেকে যখন ভাঙছি এই গুণটা যোগ হইছে, আর এই যে এর উপরে একটা ছিল আরো একটা এসে দাঁড়াইছে। আবার এখান থেকে যখন ভাঙছি এই যে বির উপর তো একটা ছিলই, আরো একটা এসে দাঁড়াইছে, এই জন্য বির উপরে দুইটা হইছে আর প্রত্যেকটার ভিতরে যোগ আইছে। এবার আমরা এটা দেখার সাথে সাথে বুঝে গেছি, মনে আছে ওই যে সেই স্ক্রিনশট যেটা সূত্রটা লিখে রাখতে বলছিলাম যে দুইটা হোল not মানে একটা হোল not, তো দাঁড়ালো কি A plus B plus C plus D হয়ে গেছে।
সহজ। আচ্ছা, এবার আসো, এবার একটা প্রশ্ন, এটা বোর্ডের প্রশ্ন রাখছিলাম, এটা রাজশাহী বোর্ডে আসছিল, দেখি এইটা তোমরা পারো কিনা। এটা হচ্ছে 5 দাগে দিছিলাম বাসার কাছে। আচ্ছা, দেওয়া আছে এরকম যে M plus R plus S, এটার উপর ডাবল হোল not আছে। আচ্ছা, তারপরে আবার plus M naught into R naught into S naught whole not আছে, সবার উপরে একটা হোল not আছে। আচ্ছা, এই সরলটা 2-3 ভাবে করা যায়, তবে আমি সব থেকে সহজ ওয়েতে তোমাদেরকে করে দিচ্ছি। আচ্ছা, কিভাবে কি করা যায়, ওই যে শুরুতেই বলি, বারবার বলি যে সরল করতে গেলে প্রথমে যে জিনিসটা চিন্তা করবা সেটা হচ্ছে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। যদি কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় ওকে ফাইন, সূত্র অ্যাপ্লাই করা না গেলে গুণ অথবা কমন নেওয়ার চেষ্টা করব, গুণ অথবা কমন নেওয়া না গেলে ওই সমীকরণটাই উত্তর। এখন বলো এখানে কি করা যায়? সূত্র অ্যাপ্লাই করা যায়। কি সূত্র অ্যাপ্লাই করা যায়? এই যোগের উপরে ভাঙা যায়। তো যোগের উপরে ভাঙলে আমরা কি জানি যে চিহ্নের পরিবর্তন হয়, যোগ থাকলে গুণ, গুণ থাকলে যোগ। কিন্তু এই জায়গায় আমরা আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, দুইটা হোল not আছে, দুইটা মানে একটাও না, তাহলে M plus R plus S, বুঝছো? আচ্ছা, তারপরে আমি বোঝানোর সুবিধার্থে প্লাসটা দিছি, না দিতাম না, একটু বোঝানোর সুবিধার্থে তোমাদের বোঝানোর সুবিধার্থে। আচ্ছা, উপরে একটা হোল not আছে, এই লাইনটায় কি করছি বলতো? যা শুধু দুইটা মানে একটা না তুলে দিছি। এই লাইনে আমরা আরো একটা কাজ করে ফেলবো যাতে সহজ হয়ে যায়। এই জায়গা থেকে ভেঙে দেবো, ভেঙে দিলে যোগটা গুণ হয়ে যাবে, অর্থাৎ এইখান থেকে ভেঙে দিলাম, এই যে ধরো, এই যে ভেঙে দিছি, আর এই যোগটা গুণ হয়ে গেছে, শেষ। তাহলে এই লাইনে আমরা দুইটা কাজ করে ফেলছি। একটা কাজ হচ্ছে এই জায়গা থেকে ভাঙছি, যোগটা গুণ হয়েছে, আর দুইটা হোল not মানে একটাও না, দুইটা মানে একটাও না, দুইটা উঠাই দিছি। এখন কি বুঝছো নি লাইনটা? আমি এরকম না বুঝাইলে অনেকে বুঝতে পারত না, এই কারণে লিখে ভেঙে বুঝাইলাম। ওকে, এখন কি করা যায়, এখন কি করা যায়? আচ্ছা, এখন আবার করা যায় কি জানো, এই জায়গা থেকে আবার ভাঙা যায়, ওই যে যোগের উপর দিয়ে উপর দিয়ে ভাঙা যায়। তাহলে কি হবে, M naught into R naught into S naught, আর এই পাশে তো ইন্টু আছেই। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি M naught R naught S নটের উপরে দুইটা হোল not, দুইটা মানে একটাও না, তাহলে দাঁড়ালো M naught into R naught into S naught. এবার কি লেখা যায়? এবার দেখো এই জায়গাও যা এই জায়গাও তা, তার মানে ব্যাপারটা দাঁড়ালো এ গুণ এ। তাহলে ওই যে সূত্রে সূত্রে লেখা আছে এ গুণ এ মানে কি, এ মানে এ গুণ এ সমান সমান এ। ওকে, তাহলে এই দুইটারে একটা লেখা যায়, M naught R naught S naught, উত্তর 3-এ 3 পেয়ে গেল। এটা একটা বোর্ডের প্রশ্ন। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, অনেক কথা বললাম, আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এরপর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাও। আর সরল কখনোই ভয় পাবা না, এরকম করা শুরু করবা, যা হয় হোক, খালি তুমি যৌক্তিক নিয়মে সূত্রগুলো মনে রাখবা, তাহলেই তুমি উত্তর করতে পারবা। আর সূত্র অ্যাপ্লাই করা না গেলে গুণ অথবা কমন নেওয়ার চেষ্টা করবা। তো ঠিক আছে, ভালো থেকো। আর যদি কেউ আইসিটি নিয়ে দুশ্চিন্তায় থাকো, আমার ওই WhatsApp নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তী কোনো ক্লাসে তোমাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।